অনেকগুলোই পড়ে। এবার টপিকটা যদি খুব ভালো করে বুঝে নাও না, তাহলে কোনো জিনিসগুলোই তোমার সমস্যা আটকাবে না। যেমন ধরো একটা করে দিচ্ছি, আর একটা করে দেবো। হ্যাঁ, এটা ধরো যেমন টাকায় 33টি পেয়ারা বিক্রি করলে 1% ক্ষতি হয়, টাকায় কটি পেয়ারা বিক্রি করলে 21% প্রফিট হবে। হ্যাঁ, এক্ষেত্রে কী করবো প্রথমে না, 1% ক্ষতি মানে কি? 1% ক্ষতি মানে কি? পার্সেন্টেজের মানে পুরোটাই আপনি আপ 100%, যে কোনো জিনিস আপনি আপ 100%। ওর 1% ক্ষতি মানে এক ক্ষতি, 100-র মধ্যে থেকে এক ক্ষতি হলে কত হবে? প্রথমের ক্ষতিটা কত? 99। 100 টাকা কোনো জিনিসের দাম, সেখান থেকে 1% ক্ষতি মানে কি? বিক্রি করেছে কত? 99 টাকায়। এবার নেক্সটে চলে যাও না, টাকায় কটি পেয়ারা বিক্রি করলে 21% প্রফিট হবে? আচ্ছা বলো তো, 21% প্রফিট মানে কি? 100 টাকা জিনিস 121-এ যদি বিক্রি করে তাহলে 21% প্রফিট হচ্ছে। প্রথমে লস কত ছিল? 99। তারপরের ক্ষতি, প্রথমে লস কত হলো? 1 টাকা, তারপর প্রফিট কত হলো? 21 টাকা। হ্যাঁ, এই দুটো রেশিও আগে বানিয়ে নাও। এই দুটো রেশিও কী দিয়ে যাবে? এটা 9 9 দিয়ে যাবে না, আচ্ছা এটা 11 দিয়ে চলে যাবে। দেখো মনে হচ্ছে 11 দিয়ে চলে যাবে, 11 9 99, আর এটা হচ্ছে যে 11 একে 11, 11 একে 11, ঠিক আছে। এটা হলো ওই প্রফিট লস আর প্রফিটের রেশিও। হ্যাঁ, এবার লস আর প্রফিটের রেশিওটাকে যদি আমরা উল্টে দিই না, রিভার্স করে দিই, এটাকে এদিকে এটাকে এদিকে, যদি 11:9 করে দিই না, তবে সেটা তাদের কোয়ান্টিটির রেশিও হয়ে যাবে। মানে প্রথমে যেটা রেশিও হলো এটা হলো প্রফিট আর লসের, আর এটাকে যদি আমরা উল্টে দিই না, তাহলে তাদের কোয়ান্টিটি, মানে এটার কোয়ান্টিটি এইটা কত পিস, এটার কোয়ান্টিটি এইটা, ঠিক আছে। এবার দেখো টাকা কী দেওয়া আছে, প্রথমে লসের ডেটাটা দেওয়া আছে। লসের ডেটা কী আছে? 33টি পেয়ারা, 1% ক্ষতিতে 33টি পেয়ারা লস হয়েছে। তাহলে লসের ডেটা কোনটা? এটা লস। তাহলে এর সঙ্গে জাস্টিফাই করো 33কে, 11 করে 33, 11 3 33। এবার রেশিও মেনটেন করতে হবে, 11 3 33, তাহলে এখানে কত? 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে 27, 9 3 27। তাহলে এইবার দেখো এই যে কোয়ান্টিটির রেশিওটা যেটা বেরালো না, এখান থেকে আমরা ওর যে কোয়ান্টিটি দেওয়া ছিল সেই কোয়ান্টিটির সঙ্গে জাস্টিফাই করে দিলাম। তাহলে এরও যদি কোয়ান্টিটি জাস্টিফাই করে দিই, তাহলে এটারও তার সেম কোয়ান্টিটি, এটার মানে ওই লাভের কোয়ান্টিটিটা এটা হলো, আর এটা লসের কোয়ান্টিটিটা এটা, আর লসের কোয়ান্টিটিটা দেওয়া আছে, ওই জন্য আমি এখান থেকে কতই এলো এটাকে জাস্টিফাই এর সঙ্গে করে নিলাম, ব্যাস ঝামেলা মিটে গেল। দেখো এবার টাকায় 33টি পেয়ারা নেওয়া হচ্ছিলো, এবার টাকায় কটি দেওয়া হবে? 27টা, তবে তাহলে প্রফিট কত হবে? 121 প্রফিট হবে। আচ্ছা, এই ধরনের যত সব অঙ্ক আছে না, সব এইভাবেই, মানে প্রথমে কী করবে না, লস আর প্রফিট রেশিও বানিয়ে নেবে। হ্যাঁ, লস আর প্রফিটের যখন রেশিওটা হয়ে যাবে, ওটাকে উল্টে দেবে, রিভার্স করে দেবে। ওটাকে উল্টানো মানে ওদের কোয়ান্টিটির রেশিও চলে এলো। এবার কোয়ান্টিটির সঙ্গে যা দেওয়া থাকবে, ধরো এখানে 33টা দেওয়া ছিল, তো 33টা না দিয়ে যদি এখানে দেওয়া থাকতো 27 দেওয়া থাকতো, তাহলেও আবার 3 9 27, এই 33 টাকা পেয়ে যেতাম। আবার 3 দিয়ে এখানে গুণ করে দেবো, 11 3 33, যেখানে যে ডেটা দেওয়া থাকুক না কেন ওটা ঠিক পেয়ে যাবে। বোঝা গেল? আচ্ছা, নেক্সট আরেকটা করিয়ে দেবো, হ্যাঁ, নেক্সট ভিডিওতে।